আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Business Bangla নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য আরেকটি সুন্দর জায়গার সন্ধান নিয়ে এসেছি, যেখানে আপনারা একটি সুন্দর বাড়ি করতে পারবেন এবং বাড়ি করার জন্য সেরা একটি জায়গা, এবং সাথে সাথে আপনারা যারা খামার করতে চান বা একটা যে কোনো প্রজেক্ট করতে চান, তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি সুন্দর জায়গায় নিয়ে এসেছি যেখানে আপনারা এখানে সর্বমোট এই যে দেখুন এখান থেকে নিয়ে এই শুরু করে এখানে সর্বমোট চারশো পঁচাশি শতাংশ জমি রয়েছে। এখান থেকে সর্ব নিয়ে সব মিলিয়ে চারশো পঁচাশি শতাংশ জমি রয়েছে এবং এটা সামনে দিয়ে কিন্তু রোড রয়েছে। দেখুন ওই যে দেখুন রোডের সোলিং দেওয়া, এক একদমই রোড সাইডে, এটা একদমই রোড সাইডের জমি। এবং আপনারা এখানের প্রতি শতাংশ আপনারা কিনতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা করে। এই রাস্তার সাইডের এই জমি প্রতি শতাংশ আপনারা কিনতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা করে। তো এই মাত্র ষোলো হাজার টাকা করে এই জমি কিনে আপনারা একটি সুন্দর বাড়ি করতে পারবেন, একটি সুন্দর প্লেসে আপনাদের একটা সুন্দর ফার্ম করতে পারবেন, বা যে কোনো একটা কোনো আপনারা একটা প্লেস করে আপনারা একটা ভালো পরিমাণের টাকা এখান থেকে অর্জন করতে পারবেন। তো এই যে দেখুন জমিটা আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখুন জাস্ট পুরো জমিটা দেখুন অসাধারণ সুন্দর, এবং এবং এর চারিপাশে পরিবেশটা দেখুন জাস্ট দারুণ একটি পরিবেশ। তো এরকম জমির খোঁজ আমি আপনাদেরকে সবসময় দিয়ে থাকি, আর অবশ্যই আপনারা এরকম জমি কিনতে সবসময় আমাদের চ্যানেলে চোখ রাখবেন। আর এরকম এখানে আমি আবার যেটা বললাম যে চারশো পঁচাশি শতাংশ জমি রয়েছে এবং প্রতি শতাংশ আপনারা কিনতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা করে। তো ষোলো হাজার টাকা করে রাস্তার সাইডের জমি, এটা আসলে একটা ভালো ডিল, এই টাকার মধ্যে একটা ভালো ডিল আমি মনে করি। কারণ এরকম একটি জায়গা যদি আপনারা অন্য কোথাও কিনতে চান বা কোনো একটা অন্য কোনো একটা প্লেসে কিনতে চান তাহলে আপনাদের অনেকটা বেশি টাকা করে গুনতে হতে পারে। তো এই জায়গাগুলোতে যদি কারেন্টের কথা বলি, পানির কথা যদি বলি, কারেন্ট এখানে আপনারা যদি এখানে ইউনিয়ন পরিষদে যেয়ে আপনারা যদি দরখাস্ত দেন অবশ্যই আপনারা কারেন্ট পেয়ে যাবেন। আর এখান থেকে যেরকম পানি আপনারা এটা ডিপে ডিপ পুঁতে নেবেন তাহলে আপনারা এখান থেকে পানি পেয়ে যাবেন। আর দলিলপত্রের কথা যদি বলি, এখানের দলিলপত্র সব কিছুই ঠিক আছে, এই জমির দলিলপত্র পসরা সব কিছুই ঠিক আছে। এটা একদমই এক মালিকানা জমি, আমি নিজে চেক করে দেখেছি এবং নিজে চেক করেই আপনাদের কাছ থেকে আমি বলতেছি। তো আপনারা অবশ্যই কেনার সময় অবশ্যই আরেকবার চেক করে আপনারা দেখে শুনে বুঝে তারপরে আপনারা এই জমিটি নেওয়ার চেষ্টা করবেন। তো আরেকটি কথা আপনাদের জন্য, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা তো জানেনই যে আমাদের অবশ্যই আপনাদেরকে আগে ফোন দিতে হবে, কারণ ভিডিওটি দেখা মাত্রই আপনারা একটু ফোন করার চেষ্টা করবেন, কারণ এরকম জমি কিন্তু সচরাচর থাকে না, কারণ এই জমিগুলো তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। সো আপনারা অবশ্যই একটু আমাদেরকে তাড়াতাড়ি ফোন করার চেষ্টা করবেন, যাতে করে আমরা আপনাদেরকে তাড়াতাড়ি রেসপন্স করতে পারি।
আরেকটা অনেকে ক্লেম করেন যে ভাই আমরা আপনাদের ভিডিওতে ঠিকানা বা এটা নাম্বার পাই না। ভাই ঠিকানা এবং নাম্বার আমি প্রতি ভিডিওতে আমি ফোনে দিয়ে দিই। আর ফোনে যদি আপনারা না পান অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবেন। ডেসক্রিপশনেও যদি আপনারা খুঁজে না পান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে এটার নাম্বার এবং ঠিকানা আমি সব কিছুই দিয়ে দিব। তো আমি এটার এই ভিডিওর মধ্যেও আমি এই জমির ঠিকানা এবং নাম্বার আমি পুরোটাই দিয়ে দেবো। তার আগে আপনাদেরকে আরেকটা কথা আমি একটু বলি, একটু শেয়ার করি যে অনেকে আছেন যারা ইউটিউবের অন্য অন্য ভিডিও দেখে আপনারা প্রতারিত হন যে এইখান থেকে এখানে বলে যে দুই হাজার টাকা শতাংশ, এক হাজার টাকা শতাংশ, কিন্তু আপনারা এটা যাচাই করেন না। হ্যাঁ, দুই হাজার টাকা এক হাজার টাকাও শতাংশ বিক্রি হয় জমি, কিন্তু প্রতারণার হাত থেকে যদি আপনারা বাঁচতে চান তাহলে অবশ্যই আগে সে মালিকের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে যথাযথ ঠিকানায় আসবেন, এসে তাদের জমির কাগজপত্র সব কিছু আপনারা চেক করে তারপরে আপনারা জমিগুলো কিনবেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনারা চেক করে কিনবেন, কারণ আপনারা জানেনই যে যে কোনো সময় একটা সমস্যা হতে পারে। তো আমরা যারা আমি আমাদের চ্যানেলে সব সময় একটা অথেন্টিক রিভিউ দেওয়া হয় জায়গার, আমরা সবসময় জায়গার যেটা অথেন্টিক রিভিউ আমরা সেটাই দিই, এবং যেটাই যেই আমরা সব সময় চাই যে আমাদের যে ভিউয়ার্সরা আছে তারা একটু তারা একটু ভালো দামে, যাতে একটু কম দামে তারা একটা জায়গা কিনতে পারে, এবং যারা একটি জমি করতে একটা জমি করে খেতে চায় বা চায় যে একটা বাড়ি করতে বা সাথে একটি খামার করতে, তাদের জন্য আমরা নিয়ে কাজ করি। সো আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে আমরা যেই রিভিউগুলো দিই সেটা একশো পার্সেন্ট শতভাগ অথেন্টিক। তো এখন অনেকে বলেন যে আপনারা যে যে ভাই ভিডিওতে আমরা নাম্বার পাই না, এখন না নাম্বার দিলে ফোন ফোনটা বন্ধ থাকে। তো ভাই ফোনটা বন্ধ থাকবে, কারণ এই জমিগুলো যখনই দেখ দেওয়া হয়, মানে চ্যানেলে আপলোড করা হয়, সাথে সাথে অনেকেই কিন্তু ফোন দিয়ে জায়গাগুলো কিনে ফেলে। সো আপনারা অবশ্যই একটু তাড়াতাড়ি ফোন দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখনই আপনাদেরকে এটা ঠিকানা এবং নাম্বার সব কিছুই বলে দিব। আর এটা সম্পর্কে পুরো ডিটেলস আমি আপনাদেরকে দিয়েছি যে এটা একদমই এই যে দেখুন রোডের, এই রোডের সাইডের এই জমিটা। তো আমি এটা সম্পর্কে সম্পূর্ণ ডিটেলসই আমি ভিডিওতে আপনাদেরকে বলেছি। আমি আবারও বলছি, এখানে মোট চারশো পঁচাশি শতাংশ জমি রয়েছে এবং প্রতি শতাংশ বিক্রি হবে মাত্র ষোলো হাজার টাকা করে। তো ষোলো হাজার টাকা করে এখানে জমি আপনারা কিনতে পারবেন, এবং যারা সুন্দর একটি ঘর করতে চান, বাড়ি করতে চান, আর সবচেয়ে সুন্দর ব্যাপার যেটা হলো এখান থেকে আপনারা যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু এখান থেকে কিনে নিতে পারবেন। সো কোনো হেজিটেশনের কিছু নেই, আপনারা জাস্ট আসবেন, দেখে শুনে তারপরে এই জমিগুলো কেনার চেষ্টা করবেন। তো চলুন এখন আমি এটা ঠিকানাটি আপনাদেরকে বলে দিব। তো ঠিকানাটি বলার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানান। গত ভিডিওতে দুবাই থেকে কমেন্ট করেছিলেন মোহাম্মদ আনিসুল ভাই, আর সৌদি আরব সৌদি আরব থেকে কমেন্ট করেছিলেন সিরাজুল ভাই, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ইটালি থেকে কমেন্ট করেছিলেন মোহাম্মদ আনিসুর ইসলাম রাব্বি, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনাদের জন্য আরও ভালো ভালো জমি থাকবে, জমির ভিডিও থাকবে, আপনারা অবশ্যই আমাদেরকে রিকোয়েস্ট করবেন, আমরা আপনাদেরকে সেভাবে সেই অনুপাতে আমরা জমি খুঁজে দিব। আর আর অবশ্যই আমাদের চ্যানেল সবসময় ফলো রাখবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে এটার ঠিকানাটি বলে দিই। তো এটার ঠিকানাটি হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া নিমগাছা। আমি আবারও বলছি কুষ্টিয়া নিমগাছা, এবং এটার ওয়ার্ড নং এবং সব কিছু ডিটেলস আমি এটার ডিসক্রিপশনেই দিয়ে দিব, আপনার ডিসক্রিপশনে চেক করে নেবেন, অথবা আমাদেরকে কমেন্টে করবেন, আমরা কমেন্টে জানিয়ে দেবো। আর স্ক্রিনে নাম্বারটি থাকবে। তো আমি আবারও বলছি এটা কুষ্টিয়া নিমগাছা উপজেলা, সেখানে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। আর আমি ডিসক্রিপশনে সুন্দর মতো লিখে দিব যাতে আপনাদের কোনো বুঝতে অসুবিধা না হয়। আর এখানের আপনারা অবশ্যই নাম্বারে ফলো রাখবেন, আমি নাম্বারটি দিয়ে দিব, আপনারা অবশ্যই খোঁজ করে যোগাযোগ করে তারপরে আপনারা জমিটি কিনে নেবেন। তো আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের জন্য আরেকটি সুন্দর জমির ভিডিও নিয়ে হাজির হব। তো আশা করছি সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমাদের ভিডিও দেখুন। অবশ্যই তাহলে আপনারা সুন্দর অল্প দামে বা কম দামে আপনারা জমির খোঁজ আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। বা কম দামে আপনারা জমির খোঁজ আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।